সাধারণ সম্পাদক জনাব শাহী জাহান সাহেব আসছে, সমাজ যুব অফিসের প্রথম শট।
প্রথম ট্রাইবেকার নিচ্ছে হাটহাজারী স্পোর্টস ক্লাব, অন্যদিকে প্রস্তুত এবং প্রথমে মিস, মিস, মিস করে ফেললেন বিদেশি খেলোয়াড়। দ্বিতীয় শট নেবে হাটহাজারীর মির্জাপুরের মিতালি। মিতালি প্রথম শট তাদের, অন্যদিকে মিস করেছে হাটহাজারী স্পোর্টস ক্লাব। দেখা যাক মিতালি প্রথমে গোল নিতে পারে কিনা, এবং গোল, গোল, গোল। এই মুহূর্তে দ্বিতীয় শট হাটহাজারী স্পোর্টস ক্লাবের।
কানায় কানায় দর্শক,
3 নম্বর জার্সি পরিহিত।
মাঠের কোনো অংশে জায়গা খালি নেই। আমরা যারা পরিশ্রম করেছি,
দেখা যাক কি হয়। হাটহাজারী স্পোর্টস ক্লাব, দেখা যাক, 1-0 গোলে পিছিয়ে আছে কিন্তু হাটহাজারী স্পোর্টস ক্লাব। দ্বিতীয় শট আটকে দিয়েছেন, আটকে দিয়েছেন, আটকে দিয়েছেন। চমৎকার, হাজার হাজার দর্শক হাটহাজারীর মাঠে। দ্বিতীয় শট নেবে মিতালি, দেখা যাক দ্বিতীয় শটে কি করতে পারে, গোল করতে পারে কিনা। দ্বিতীয় শট মিতালির, প্রস্তুত 16 নম্বর জার্সি মিতালি, মিতালি গোল, গোল। দ্বিতীয় শট খেলোয়াড়, সে হাটহাজারী স্পোর্টস ক্লাবের পক্ষে খেলছে। দেখা যাক সে কোনো গোল আদায় করে নিতে পারে কিনা।
5 লাখ টাকার উপরে দুই টিমের কালকে বাজেট।
আপনারা দেখছেন হাটহাজারী উপজেলা ফুটবল লীগ, হাটহাজারী উপজেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় এই লীগ।
ফাইনাল খেলা হবে।
চমৎকার শট হবে হয়তো। 18 নম্বর জার্সি, বিদেশি খেলোয়াড়, টান টান উত্তেজনা, মিতালি এবং গোল। স্পোর্টস ক্লাব,
এই ফরেনারকে ফাঁকি দেওয়া কঠিন।
স্পোর্টস ক্লাব আরেকটি গোল করতে সমর্থ হয়েছে। অর্থাৎ মিতালির তৃতীয় শট, দেখি এই শট থেকে গোল আদায় করতে পারে কিনা মিতালি। তৃতীয় শট, গোল, গোল। তিনটি শট, তিনটি গোল। ক্যাপ্টেন হাটহাজারী স্পোর্টস ক্লাবের 10 নম্বর জার্সি পরিহিত। দেখা যাক এই শট থেকে কোনো গোল আদায় করতে পারে কিনা। 4 নম্বর শট করবে শত শত দর্শকের মাঝে। এই শট থেকে যদি গোল আদায় করতে পারে, কিছুটা টান টান উত্তেজনাপূর্ণ এবং গোল। 4 নম্বর শটটি গোলে পরিণত করলেন দলীয় ক্যাপ্টেন মিতালি।
সেরা খেলোয়াড়কে তিনি
এই মুহূর্তে শট নিচ্ছে মিতালি, 4 নম্বর শট। এই শটটি গোল আদায় করতে পারলেই কিন্তু খেলা সমাপ্ত এবং গোল। এরই সাথে